প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সামনে হাজির হয়েছি একটি বীজগাণিতিক সূত্রের জ্যামিতিক প্রমাণ নিয়ে। তো চলো দেরি না করে আমরা শুরু করি। আমরা দেখতে পাচ্ছি এ বাহু বিশিষ্ট একটি বর্গাকার ক্ষেত্র। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নিশ্চয়ই আমরা সবাই পারব। এবং বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল তাহলে কি? বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, সুতরাং বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল এ স্কয়ার। বর্গক্ষেত্রটির মাঝে বি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র নেওয়া হলো। বর্গ এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল তাহলে বি স্কয়ার। এবার এ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটির থেকে বি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটি বাদ দিলে পূর্বের ক্ষেত্রটির ক্ষেত্রফল থাকে A square minus B square. এবার এই ক্ষেত্রটি থেকে আমরা বি প্রস্থ এবং এ মাইনাস বি দৈর্ঘ্য বিশিষ্ট একটি আয়তক্ষেত্র কেটে নিই এবং আয়তক্ষেত্রটি মূল ক্ষেত্রের সাথে যুক্ত করি। তাহলে নতুন ক্ষেত্রটির প্রস্থ এ মাইনাস বি এবং দৈর্ঘ্য এ প্লাস বি। আমরা পূর্বেই দেখেছি ক্ষেত্রটির ক্ষেত্রফল ছিল A square minus B square. এবার এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এ প্লাস বি এবং প্রস্থ এ মাইনাস বি হলে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে নিশ্চয়ই A plus B into A minus B, অর্থাৎ A square minus B square ক্ষেত্রটি ক্ষেত্রফল বিশিষ্ট ক্ষেত্রটির ক্ষেত্রফল দাঁড়াচ্ছে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সমান A plus B into A minus B. আশা করি বীজগণিতের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।